তাহলে এখন আমরা শুরু করব নবম ও দশম শ্রেণীর অর্থনীতির প্রথম অধ্যায় অর্থনীতি পরিচয়। প্রথমে আছে উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আমরা একটু আলোচনা করি। আজকে আমরা যে অর্থনীতি পড়ি, আগে তা এত জটিল ছিল না। আদিম সমাজে মানুষজন জীবনযাপন ছিল অত্যন্ত সহজ সরল। তারা খাবার দাবার, কাপড় চোপড়, বাড়িঘর এসবই ছিল তাদের মৌলিক চাহিদা। তারা যেসব দ্রব্য উৎপাদন করত, দ্রব্যের বিনিময় দিয়ে তারা জীবন পরিচালনা করত। মূলত তারা কায়িক পরিশ্রম করে যা উৎপাদন করত সেটি ছিল তাদের একমাত্র উপকরণ। সমাজের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। তারা দশে মেলে করি কাজ, হারি জিতে নাহি লাজ, এই ছিল এই আদি সমাজের মূল মন্ত্র। সবাই একসঙ্গে কাজ করত, সবাই মিলেমিশে থাকতো, এটাই ছিল আদিম সমাজের মূল মন্ত্র। উৎপাদন, ভোগ ও দৈনন্দিন সংসার পরিচালনা বিদ্যমানকেই তখনকার অর্থনীতি বলা হতো। অর্থনীতি ইংরেজি শব্দ হচ্ছে ইকোনমিক্স, যার গ্রিক শব্দ হচ্ছে ঐকোনোমিয়া। ঐকোনোমিয়া শব্দের অর্থ হচ্ছে গৃহস্থালীর ব্যবস্থাপনা। প্লেটো ও অ্যারিস্টটল ছিলেন গ্রিক সভ্যতার দুজন চিন্তাবিদ। এই দুজন চিন্তাবিদ তাদের ব্যক্তিগত সম্পত্তি, শ্রমিকের মজুরি, দাসপ্রথা ও সুদসহ অর্থনৈতিক অনেক মৌলিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। প্রাচীন ভারতে কৌটিল্যের অর্থশাস্ত্রে বৃহত্তর পরিসরে সারা দেশের রাজনীতি, সমাজ, অর্থনীতি ও সামরিক বিষয়ের উপরে আলোকপাত করা হয়েছিল। 16শ শতাব্দীর শেষ ভাগ থেকে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত ইংল্যান্ড, ফ্রান্স ও ইতালিতে আন্তর্জাতিক বাণিজ্যের যে প্রসার ঘটে তাকে বলা হয় বাণিজ্যবাদ। দেশের ধন সম্পত্তি বৃদ্ধি, রাষ্ট্রের ক্ষমতা ও বাণিজ্য বৃদ্ধির লক্ষ্যে ইংল্যান্ডের ব্যবসায়ীরা বেশি রপ্তানি করত আর খুব সামান্য পরিমাণে তারা আমদানি করত। ইংল্যান্ডে উৎপাদিত পণ্য পৃথিবীর বিভিন্ন দেশে প্রচুর পরিমাণে রপ্তানি করে মূল্যবান ধাতু যেমন সোনা, রূপা, হীরা ইত্যাদি তারা আমদানি করত। তাহলে বাণিজ্যবাদের সময় তারা বেশি পরিমাণে রপ্তানি করত আর খুব সামান্য পরিমাণে আমদানি করত। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে ফরাসিরা সে দেশের ধনী মানুষের বিলাসী জীবনযাপন, অতিরিক্ত করারোপ এবং ইংল্যান্ডের বাণিজ্যবাদের বিপক্ষে অবস্থান নিয়ে ভূমিবাদ মতবাদ প্রচার করেন। ভূমিবাদীদের মতে কৃষি ছিল তখনকার উৎপাদনশীল খাত, অন্যদিকে শিল্প ও বাণিজ্য উভয় ছিল অনুৎপাদনশীল খাত হিসেবে তাদের কাছে এটা মনে হয়েছিল। অর্থাৎ ভূমিবাদীদের মতে কৃষি ছিল একমাত্র উৎপাদনশীল খাত আর শিল্প বাণিজ্য যা উৎপাদনশীল খাত না বলে তারা মনে করছিল। এই ছিল অর্থনীতির উৎপত্তি ও বিকাশ। আচ্ছা, এরপরে চলো আমরা দেখি কয়েকজন অর্থনীতিবিদের সংজ্ঞা।
অধ্যাপক এল রবিন্স প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা। অধ্যাপক এল রবিন্স অর্থনীতি অনেক বেশি গ্রহণযোগ্য একটা সংজ্ঞা প্রদান করেছেন। তার মতে অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান যা মানুষের অসীম অভাব এবং বিকল্প ব্যবহারযোগ্য দুষ্প্রাপ্য উপকরণ সমূহের মধ্যে সমন্বয় সাধনকারী কার্যাবলী নিয়ে আলোচনা করে। 2. জন মেনার্ড কেইনস, তিনি একটি অর্থনৈতিক সংজ্ঞা দিয়েছেন। দেখো, কেইনসের মতে বিভিন্ন কারণে বাজার ব্যবস্থা অর্থনৈতিক সমস্যার সমাধান দিতে পারে না। সেক্ষেত্রে সরকারের হস্তক্ষেপ অর্থাৎ সরকারি ব্যয় বৃদ্ধি ও কর হার হ্রাসকরণের মাধ্যমে সামগ্রিক চাহিদার বৃদ্ধি ঘটিয়ে অর্থনীতিকে মন্দা অবস্থা থেকে আবার ফিরিয়ে নিয়ে আসা যায়। 3. অধ্যাপক মার্শাল কর্তৃক প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা। অধ্যাপক আলফ্রেড মার্শাল সম্পদের চেয়ে মানব কল্যাণের উপরে অধিক গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেন, অর্থনীতি মানব জীবনের সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করেন। অর্থনীতির মূল আলোচ্য বিষয় হলো মানুষের অর্থ উপার্জন এবং অভাব মোচনের জন্য সেই অর্থ ব্যয় করে। অর্থাৎ অর্থনীতির মূল উদ্দেশ্যই হলো মানুষের কল্যাণ সাধনা করা। অ্যাডাম স্মিথ, অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের ধরন ও কারণ অনুসন্ধান করে। সম্পদকে কেন্দ্র করে অর্থনীতি গড়ে ওঠে। তাই সম্পদ আহরণ ও উৎপাদনই মানুষের অর্থনৈতিক কার্যাবলীর মূল উদ্দেশ্য। এবং অ্যাডাম স্মিথকে আধুনিক অর্থনীতির জনকও বলা হয়। এই ছিল কয়েকজন অর্থনীতিবিদের সংজ্ঞা। একটি মৌলিক অর্থনৈতিক সমস্যা দুষ্প্রাপ্যতা ও অসীম অভাব। মানুষের জীবনে চাওয়া পাওয়া শেষ নেই, একটি অভাব পূরণ হতে না হতেই আর একটা অভাব দেখা দেয়। আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, দেখো। ধরো তুমি একজন শিক্ষার্থী, তোমার কাছে আছে 1000 টাকা। তুমি সেই 1000 টাকা দিয়ে শার্ট, প্যান্ট, জুতা, ব্যাগ, খাতা, কলম ইত্যাদি জিনিস তুমি কিনতে চাও। তোমার আরও অনেক কিছু দরকার আছে, কিন্তু তোমার কাছে আছে মাত্র 1000 টাকা। তোমার কাছে যে সম্পদের স্বল্পতা বা টাকা যে অল্প আছে, এই অল্প টাকাকেই অর্থনীতিতে বলা হয় সম্পদের স্বল্পতা। এখন তুমি 1000 টাকা দিয়ে তো সব কিছু কিনতে পারবে না, তার জন্য তোমাকে কিছু জিনিস বেছে নিতে হবে। যেমন তুমি শার্ট কিনতে পারো, প্যান্ট কিনতে পারো, না হলে ব্যাগ। তুমি দুই থেকে তিনটা জিনিস এখানে তুমি বেছে 1000 টাকা দিয়ে ক্রয় করলে। তুমি যে দুই তিনটা জিনিস এখানে বেছে ক্রয় করলে, এটার নামই হচ্ছে পছন্দ বা নির্বাচন। তাহলে দুষ্প্রাপ্যতা কি? দুষ্প্রাপ্যতা হলো অর্থনীতির একটি মৌলিক ধারণা যা মানুষের অসীম অভাব পূরণ করার জন্য প্রয়োজনীয় সম্পদের সীমাবদ্ধতাকে বোঝায়। অর্থাৎ তোমার অভাব করার জন্য তোমার যতটুকু টাকা বা সম্পদের প্রয়োজন তার সীমাবদ্ধতাকে বোঝাচ্ছে।
তারপরে দেখো আয়ের বৃত্তাকার প্রবাহ। অর্থনীতিতে আয়ের প্রবাহ বলতে পরিবার খাত ও ব্যবসা প্রতিষ্ঠানকে বোঝায়, যেখানে পণ্য, সেবা, অর্থের চলাচলকে বোঝায়। পরিবার খাত, শ্রম, জমি, মূলধন ও উদ্যোগে ব্যবসা প্রতিষ্ঠানকে সরবরাহ করে। এর বিনিময়ে তারা মজুরি, ভাড়া ও সুদ লাভের মাধ্যমে আয় পায়। অন্যদিকে ব্যবসা প্রতিষ্ঠান পরিবারকে বিভিন্ন পণ্য ও সেবা সরবরাহ করে এবং পরিবার তাদের আয় থেকে পণ্য ও সেবা ক্রয় করে। ফলে অর্থ পরিবার থেকে ব্যবসা প্রতিষ্ঠানে আবার চলে যায়, আবার ব্যবসা প্রতিষ্ঠান থেকে পরিবারে আবার ফিরে আসে। এভাবে আয় ও ব্যয় একটি চক্রাকার বৃত্তাকার পথে প্রবাহিত হয়। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো রফিক একটি পোশাক কারখানায় কাজ করে মাসে 10,000 টাকা বেতন পায়। এই বেতন দিয়ে সে বাজারে প্রয়োজনীয় জিনিস যেমন খাবার, কাপড় কিনল। এখানে রফিক তার শ্রম ব্যবসাকে প্রতিষ্ঠানকে দিয়েছিল, তার বিনিময়ে সে বেতন পেল। আবার সে বেতন দিয়ে সে ব্যবসা প্রতিষ্ঠান থেকে পণ্য কিনল। অর্থাৎ টাকা ও পণ্য উভয় পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আবার বৃত্তাকার পথে চলতেই আছে। এটাকে বলা হয় আয়ের বৃত্তাকার প্রবাহ। তোমাদের বইয়ে এমন একটা চার্ট দেওয়া আছে, এই চার্টটা তোমরা একটু দেখো, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। তারপরে দেখো ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি। অর্থনীতি আলোচনার দুইটি শাখা হলো ব্যষ্টিক অর্থনীতি, যাকে বলা হয় মাইক্রো ইকোনমিক্স, আর সামষ্টিক অর্থনীতি, যাকে বলা হয় ম্যাক্রো ইকোনমিক্স। ব্যষ্টিক অর্থনীতি অর্থনীতির যে শাখায় একক বা স্বতন্ত্র ব্যক্তি বা একটি পরিবার, একটি খামার এর আচরণ বা কোনো একটি দ্রব্যের বাজার বিশ্লেষণ করা হয় তাকে বলা হয় ব্যষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক অর্থনীতি ক্ষুদ্র বিষয়, যেমন কোনো একটা একক বিষয় নিয়ে আলোচনা করে, সেটা হতে পারে একটা পরিবার, একটা খামার, একজন ব্যক্তি বা একটা কোম্পানিকে নিয়ে আলোচনা করে। আর সামষ্টিক বলতে বোঝায় অর্থনীতি যে শাখায় সমগ্র অর্থনীতি, যেমন মোট ভোগ, মোট বিনিময়, মোট জাতীয় উৎপাদন, বেকারত্ব, সরকারের আয় ব্যয়, মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক বাণিজ্য প্রভৃতি আচরণ নিয়ে বিশ্লেষণ করা হয়, তাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। সামষ্টিক অর্থনীতি বৃহৎ বা সমগ্র সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করে। অর্থাৎ সামষ্টিক বলতে বোঝায় বড় বা সব বিষয় নিয়ে আলোচনা করে, তাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। আচ্ছা, এরপর আমরা দেখব অর্থনীতির 10টি নীতি। আমরা ছবির সাহায্যে বোঝার চেষ্টা করব এই অর্থনীতির যে 10টি নীতি আছে সেই নীতিগুলোকে। মানুষকে পেতে হলে ছাড়তে হয়। এখন দেখো, তুমি ধরো একটা সুজলা সুফলা একটা সুন্দর গ্রামে বসবাস করো, সেখানে তুমি কাজ করে 8,000 টাকা মাসে পাও। আর তুমি সেই যতক্ষণ পরিশ্রম তুমি গ্রামে দাও, সেই পরিশ্রম যদি তুমি শহরে এসে দাও, সেখানে তুমি বেতন পাবা 20,000 টাকা। এখন তোমাকে এই গ্রামে এই 8,000 টাকা থেকে যদি 20,000 টাকা তুমি বেশি নিতে চাও, তাহলে তোমাকে গ্রাম ছেড়ে শহরে আসতে হবে। অর্থাৎ তোমাকে একটি পেতে হলে অন্যটিকে অবশ্যই ছাড়তে হবে। অর্থাৎ তুমি যদি শহরে এসে 20,000 টাকা পেতে চাও, তাহলে তোমাকে গ্রামকে ছেড়ে শহরে আসতে হবে। এই জন্য বলা হয় মানুষকে পেতে হলে ছাড়তে হয়। 2 নম্বর, সুযোগ ব্যয়। ধরো তুমি স্কুলে তুমি পড়াশোনা করো, অর্থাৎ তুমি যে পড়াশোনার সময় যে ব্যয় করো, তুমি তা ব্যয় না করে যদি তোমার বাবার সঙ্গে মাঠে কাজ করতে, তাহলে তুমি কিছু টাকা উপার্জন করতে পারতে। সেই টাকা দিয়ে তুমি তোমার পরিবারের আর্থিকভাবে উপকৃত করতে পারতে। তোমার পরিবারও এই টাকা দিয়ে অনেক কিছু করতে পারতো, এতে তোমার পরিবারের উপকার হতো। কিন্তু সেই সময় তুমি পড়াশোনা করেছো, এই যে পড়াশোনা করেছো সেই সময় তোমার বাড়িতে কোনো কাজ না করাই পড়াশোনায় হচ্ছে সুযোগ ব্যয়। অর্থাৎ তুমি বাইরে যেয়ে কাজ না করে তুমি ঘরে বসে পড়াশোনা করেছো, এই যতক্ষণ তুমি পড়াশোনা করেছো এই সময়টাই হচ্ছে সুযোগ ব্যয়। অর্থাৎ তুমি মাঠে যেয়ে যে টাকা উপার্জন করতে পারতে, তুমি সেই সুযোগটা নষ্ট করে দিয়েছো। সেজন্য বলা হয় সবচেয়ে দামি সুযোগই হচ্ছে সুযোগ ব্যয়। তারপরে যুক্তিবাদী মানুষ প্রান্তিক পর্যায় নিয়ে চিন্তা করে। ধরো তুমি একটা বাড়িতে গেলে বিয়ের দাওয়াত খেতে, সেখানে খাওয়া দাওয়ার পরে তোমার আর মনে হলো যে ইস, যদি আরেকটু খেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তুমি যে আফসোস করছো এটাকেই হচ্ছে বলে প্রান্তিক অবস্থা। আবার তুমি ধরো স্কুলে পরীক্ষা দিয়েছো, স্কুলের পরীক্ষায় তুমি এ পেয়েছো, এ পাওয়ার পরে তোমার মনে হলো তুমি যদি আরেকটু ভালো করে পড়তা তাহলে এ প্লাস পেতে। তোমার মধ্যে যে একটা ইস বা একটা আফসোস হলো, সেটাই হচ্ছে প্রান্তিক অবস্থা। আবার ধরো তুমি 3 নম্বর, তুমি ধরো 3টি কলা খেলে, তুমি প্রথম কলা খাওয়ার পরে তোমার আরও একটা কলা খেতে ইচ্ছা করলো, আবার একটা কলা খাওয়ার পরে তুমি আর একটা কলা খাওয়ার পরে তোমার আর কলা খেতে ইচ্ছা করছে না। অর্থাৎ তুমি 3 নম্বর যে কলাটা খেয়েছিলে সেটাই হচ্ছে প্রান্তিক উপযোগ। আর এই কলাগুলো কিনতে, অর্থাৎ 3 নম্বর যে কলাটি আছে সেটা কিনতে তুমি যে টাকা ব্যয় করেছো সেটাই হচ্ছে প্রান্তিক ব্যয়। সেজন্য বলে যুক্তিবাদী মানুষ সবসময় প্রান্তিক পর্যায় নিয়ে চিন্তা করে থাকে।
তারপরে মানুষ প্রণোদনায় সাড়া দেয়। তুমি যদি উৎসাহ পাও বা তোমাকে যদি কেউ মোটিভেট করে তাহলে অবশ্যই তুমি তার প্রণোদনায় সাড়া দেবা। তোমাকে বলা হয়েছে তুমি যদি ভালো করে পড়াশোনা করো এবং এসএসসি পরীক্ষায় যদি তুমি A+ পাও তাহলে তোমার বাবা তোমাকে একটা ফোন কিনে দেবে, না হলে তোমাকে একটা সাইকেল কিনে দেবে। তখন তুমি কি করবা? A+ পাওয়ার জন্য তুমি প্রাণপণ চেষ্টা করবা আর ভালোভাবে পড়াশোনা করবা। তুমি যে এই ভালোভাবে পড়াশোনা করে A+ নিয়ে আসবা শুধু কার জন্য? এই ফোন পাওয়ার জন্য আর সাইকেল পাওয়ার জন্য। এই সাইকেল আর ফোন পাওয়ার জন্য তুমি যে পড়াশোনা করছো এটাই হচ্ছে প্রণোদনায় সাড়া দেওয়া। তারপরে 5 নম্বর দেখো, বাণিজ্যে সবাই উপকৃত হয়। আমেরিকার একটা কোম্পানি যেখানে কার উৎপাদন করে, আর বাংলাদেশ হচ্ছে বা গার্মেন্টস থেকে পোশাক তৈরি করে। এখন আমরা যদি চাই গাড়ি কিনতে, আমাদের দেশে তো তেমন একটা গাড়ি কোম্পানি নাই, আমরা তৈরি করি পোশাক, আর আমেরিকা পোশাক তৈরি করে না, তারা তৈরি করে গাড়ি। এখন আমরা কি করতে পারি? আমরা আমেরিকার সাথে বাণিজ্য করে আমরা এই কাপড়ের বিনিময়ে তাদের কাছ থেকে গাড়ি নিতে পারি। আর আমেরিকারা কি করতে পারে, তারা এই গাড়ি আমাদের দেশে বিক্রি করে তার বিনিময়ে তারা এই পোশাক কিনতে পারে। এজন্য বলা হয় বাণিজ্য সবাই উপকৃত হয়। 6, অর্থনৈতিক কার্যক্রম সংগঠিত করার জন্য সচরাচর বাজার একটি উত্তম পন্থা। তাহলে অর্থনৈতিক কার্যক্রম করার জন্য বাজার একটি উত্তম পন্থা বলা হয় কেন? অর্থনৈতিক কার্যক্রম সচরাচর হয়ে থাকে বাজারের মাধ্যমে। একটা ফার্ম আর পরিবারের মধ্যে যে ক্রয় আর বিক্রয় রয়েছে তার ফলে দ্রব্যের একটা দাম নির্ধারিত হয়। যখন ধরো আমার একটা জিনিস প্রয়োজন আর বাজারে সেটা প্রচুর পরিমাণে আছে, তাহলে সেটার দাম হবে কম। আর যদি দেখো তোমার একটা জিনিস প্রয়োজন, বাজারে গিয়ে দেখো সে জিনিসটা কোনো দোকানে নেই, তুমি 2 থেকে একটা দোকানে পাচ্ছ, তাহলে যেয়ে দেখবা সে জিনিসটার দাম অনেক বেশি হয়। অর্থাৎ বাজারে তুমি যদি দেখো চাহিদা অনেক বেশি কিন্তু জিনিসটা যদি কম হয় তাহলে জিনিসটার দাম বাড়ে। আর যদি চাহিদা কম হয়, জিনিস যদি বেশি থাকে তাহলে সেটার দাম অনেক কম হয়। সেজন্য বলা হয় যে অর্থনৈতিক কার্যক্রম সংগঠিত করার জন্য বাজার একটি উত্তম পন্থা, যেখানে চাহিদা ও সরবরাহের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বাজার নির্ধারিত করে থাকে। সরকার কখনো কখনো বাজার নির্ধারিত ফলাফলের উৎকৃষ্ট সাধন করতে পারে।
বাজার ব্যবস্থা সাধারণত নানা রকমভাবে চাহিদা ও সরবরাহের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে চলাচল করে। বাজার ব্যবস্থা হয় একজনের মাধ্যমে, না হলে বহু মানুষের অদৃশ্য হাতের ইশারাতে চলে। কিন্তু সবসময় ব্যাপারটা সঠিক হয় না, কারণ অদৃশ্য হাত সঠিকভাবে কাজ করতে ব্যর্থ হয়। এমন অবস্থায় সরকারি হস্তক্ষেপ দরকার হয়। সরকার তখন নানা রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেমন আমাদের শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা, বিদ্যুৎ, পানি, রাস্তাঘাট ইত্যাদি, এসব কিছু আমাদেরকে সরকারের মাধ্যমে আমরা পেয়ে থাকি। আবার সম্পদের আমরা যদি দেখি, আমাদের পরিবেশ দূষণ, দুর্নীতি বিষয়গুলো আমাদের সমাজকে রক্ষা করার জন্য বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করে থাকে সরকার। তাই বলে যে বাজারের হাত অদৃশ্য হলেও সরকারের হস্তক্ষেপ দৃশ্যমানই থাকে। ৮ নম্বর দেখো, একটি দেশের মানুষের জীবনযাত্রার মান নির্ভর করে সে দেশের দ্রব্য ও সেবার উৎপাদনের ক্ষমতার উপরে। এখানে দেখো, এই চিত্রে দেখা যাচ্ছে একটি দেশে তারা উন্নত রকম প্রযুক্তি তারা তৈরি করছে। তারা যদি উন্নত দ্রব্য, সেবা, প্রযুক্তি আবিষ্কার করে তাহলে তাদের জীবনযাত্রার মানও হবে এমন উন্নত। তারা উন্নত খাবার গ্রহণ করবে, উন্নত স্বাস্থ্যসেবা, উন্নত নাগরিক সুবিধা লাভ করবে, শ্রমিকদের কর্মক্ষমতাও বাড়বে। অল্প সময় তারা অল্প শ্রমে তারা অনেক বেশি দ্রব্য ও সেবা তৈরি করতে পারবে। এই ছিল ৮ নম্বর পয়েন্টটি। তারপর দেখো, যখন সরকার অতিমাত্রায় মুদ্রা ছাপায় তখন দ্রব্যমূল্য বেড়ে যায়। অর্থাৎ যখন সরকার অতিরিক্ত পরিমাণে মুদ্রা ছাপাতে শুরু করবে তখন অর্থের দাম কমে যাবে আর যে জিনিসপত্র আছে সেই জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে। ধরো সরকার অতিরিক্ত মুদ্রা ছাপানোর ফলে আমরা ৫০০ টাকায় যে জিনিস কিনতে পারতাম সে জিনিসটা যদি আমরা এখন কিনতে যাই, সে জিনিসটার দাম আমরা যা দেখব, বা ৫০০ টাকাতে ধরো আমি একটা ব্যাগ কিনেছিলাম, সে ব্যাগটা যদি আমি এখন কিনতে যাই সে ব্যাগটার দাম হয়ে যাবে ৬০০ টাকা। তাহলে পূর্বের চেয়ে আমাকে ১০০ টাকা বেশি দিতে হচ্ছে। তাই জিনিসের দাম বাড়ায় একই জিনিস কিনতে আমাকে বেশি মুদ্রা দিতে হচ্ছে। সেজন্য সরকার যদি অতিরিক্ত মাত্রায় মুদ্রা ছাপায় তাহলে দ্রব্যের মূল্য বেড়ে যায় আর অর্থের মূল্য কমে যায়। ১০ নম্বর দেখো, সমাজে মুদ্রাস্ফীতি ও বেকারত্বের মধ্যে স্বল্পকালীন বিপরীত সম্পর্ক বিরাজমান। দ্রব্য সামগ্রীর মূল্যস্তর বেড়ে যাওয়াকে আমরা বলি মুদ্রাস্ফীতি। আর দেশে শ্রমিকের বাজারে মজুরিতে কাজ করতে ইচ্ছুক কিন্তু কাজ পায় না, এটা আমরা বলি বেকারত্ব। সাধারণত অর্থনীতিতে মুদ্রাস্ফীতি কমলে বেকারত্ব বাড়ে আর মুদ্রাস্ফীতি বাড়লে বেকারত্ব কমে যায়। এই ছিল অর্থনীতির ১০টি নীতি।
এরপর আমরা দেখব বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা। অর্থনৈতিক ব্যবস্থাকে চার ভাগে ভাগ করা হয়েছে: ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা, মিশ্র অর্থব্যবস্থা আর ইসলামিক অর্থব্যবস্থা। প্রথমে আমরা আলোচনা করব ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। এই অর্থব্যবস্থায় বাজারের উপাদানগুলো ব্যক্তি মালিকানাধীন বা প্রধানত বেসরকারি উদ্যোগে বা সরকারের হস্তক্ষেপ ছাড়া হয়ে থাকে। অর্থাৎ ধনতান্ত্রিক অর্থব্যবস্থা শুধুমাত্র একজন ব্যক্তির সমন্বয়ে গঠিত হয়। হতে পারে একজন ব্যক্তি একটি বেসরকারি সংস্থার মালিক, সেটাই হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা হলো এমন এক ধরনের অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উপাদান উপকরণ সমূহ যেমন ভূমি, শ্রম, মূলধন ব্যক্তিগত মালিকানাধীন থাকে এবং মুনাফা অর্জনের লক্ষ্যে ব্যক্তিগত উদ্যোগে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করে। এ ব্যবস্থায় অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ ও বাজার নিয়ন্ত্রণ তার নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে হয়ে থাকে। এখানে সরকার কোনো হস্তক্ষেপ থাকে না, আর যদিও থাকে সেটা খুবই সীমিত পরিমাণে থাকে এবং পণ্যের দাম স্বয়ংক্রিয় বাজারে ব্যবস্থার মাধ্যমে তা নির্ধারিত করে। ধনতান্ত্রিক অর্থব্যবস্থার কয়েকটি বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। ব্যক্তি মালিকানা। উৎপাদনের সকল উপকরণ যেমন ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন ব্যক্তিদের মালিকানায় থাকে। ব্যক্তিগত উদ্যোগ। ব্যক্তিরা নিজের মুনাফা অর্জনের লক্ষ্যে স্বাধীনভাবে পণ্য উৎপাদন ও বিনিময়ের মাধ্যমে ক্রয় বিক্রয় করতে পারে। অর্থনৈতিক স্বাধীনতা। প্রত্যেক ব্যক্তি স্বাধীনভাবে সম্পদ ভোগ ও হস্তান্তর করতে পারে এবং ভোগের ক্ষেত্রেও কিছু পূর্ণ স্বাধীনতা ভোগ করে। মুনাফা উদ্দেশ্য। উৎপাদনকারীরা মূলত মুনাফা অর্জনের জন্যই উৎপাদন করে থাকে। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। বাজারে চাহিদা ও যোগানের ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে পণ্যের দাম নির্ধারিত হয়। এখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকে না। প্রতিযোগিতা। বাজারে একাধিক ব্যক্তি বা প্রতিষ্ঠান থাকতে পারে, তাই এখানে প্রতিযোগিতা হতেই হবে, যা পণ্যের গুণগত মান ও উৎপাদন বৃদ্ধিতে সহায়তাও করে। সংক্ষেপে আমরা বলতে পারি, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তিগত উদ্যোগ এবং মুক্ত বাজারই হচ্ছে প্রধান লক্ষ্য। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হলো এমন একটি অর্থব্যবস্থা যেখানে উৎপাদনের উপকরণগুলো ব্যক্তি মালিকানায় না হয়ে রাষ্ট্রীয় মালিকানা বা সামাজিক মালিকানায় প্রতিষ্ঠিত হয় এবং অর্থনৈতিক কর্মকাণ্ড কেন্দ্রীয় কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে পরিচালিত হতে পারে। এই ব্যবস্থায় রাষ্ট্রের সিদ্ধান্ত নেয় কি, কিভাবে এবং কার জন্য উৎপাদন করা হবে এবং উৎপাদিত পণ্যের বন্টনও রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকে। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার কিছু মূল বৈশিষ্ট্য রয়েছে।
তাহলে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে এখানে কোনো ব্যক্তি মালিকানা থাকবে না, এখানে রাষ্ট্রীয় বা সামাজিক মালিকানার উপরে এই অর্থনীতি প্রতিষ্ঠিত হয়। এর কয়েকটি বৈশিষ্ট্য দেখো। রাষ্ট্রীয় বা সামাজিক মালিকানা। উৎপাদনের প্রধান উপকরণ যেমন কলকারখানা, খনি, জমি ইত্যাদি মালিকানা ব্যক্তিগত হাতে না থেকে সমগ্র সমাজ ও রাষ্ট্রের হাতেই থাকে। কেন্দ্রীয় পরিচালনা। অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য একটি কেন্দ্রীয় কর্তৃপক্ষ পরিচালনা এবং তা বাস্তবায়নের দায়িত্ব পালন করে। বাজার ব্যবস্থার অনুপস্থিতি। দ্রব্যের দাম নির্ধারণে বা অর্থনৈতিক কর্মকাণ্ডে স্বয়ংক্রিয় বাজার ব্যবস্থায় কোনো ভূমিকা থাকে না, বরং রাষ্ট্রীয় নিয়ন্ত্রণেই তা বজায় থাকে। সামাজিক ন্যায় বিচার ও সমতা। এই ব্যবস্থার অন্যতম লক্ষ্য হল সম্পদের সুষম বন্টন ও সমাজে অর্থনৈতিক সমতা আনা। এই ছিল সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। মিশ্র অর্থব্যবস্থা। মিশ্র অর্থব্যবস্থা হচ্ছে এমন একটি অর্থব্যবস্থা যা ধনতান্ত্রিক আর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার কিছু বৈশিষ্ট্য একত্রিত করা হয়েছে। অর্থাৎ এখানে ব্যক্তিগত মালিকানাও থাকবে, আবার রাষ্ট্রীয় মালিকানাও থাকবে। এ ব্যবস্থায় ব্যক্তি মালিকানা মুক্ত বাজারে অর্থনীতি ও ব্যক্তিগত উদ্যোগের পাশাপাশি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, জাতীয়করণ ও সরকারি উদ্যোগের মাধ্যমে অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হয়। এর মূল উদ্দেশ্য হল ধনতন্ত্র ও সমাজতন্ত্রের ত্রুটিগুলো দূর করে উভয়ের মধ্যে সুবিধা গ্রহণ করা। এর কিছু বৈশিষ্ট্য কিছু দেওয়া হলো, যেমন দেখো, ব্যক্তি মালিকানা ও রাষ্ট্র মালিকানা। উৎপাদন উপকরণগুলো মালিকানা ব্যক্তি ও রাষ্ট্র উভয়ের হাতেই থাকে। মুক্ত বাজার ও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ। বাজার অর্থনীতি মুক্তভাবে পরিচালিত হলেও গুরুত্বপূর্ণ খাতগুলো রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে ও পরিকল্পনার হাতেই থাকে। ব্যক্তিগত উদ্যোগ ও সামাজিক কল্যাণ। ব্যক্তিরা মুনাফা অর্জনের জন্য কাজ করে, আবার সমাজতন্ত্রের মতো রাষ্ট্র জনগণের কল্যাণের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেও থাকে। অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ ও মিশ্র প্রক্রিয়া। চাহিদা ও যোগানের ভিত্তিতে বাজার চাহিদা পূরণ করে, আবার সরকারও অর্থনৈতিক পরিকল্পনা ও নীতির মাধ্যমে এতে হস্তক্ষেপ করে। মিশ্র অর্থব্যবস্থার উদ্দেশ্য: ধনতান্ত্রিক অর্থনৈতিক দক্ষতা ও ব্যক্তিগত উদ্যোগের সুবিধা গ্রহণ করা। সমাজতান্ত্রিক অর্থনীতি সামাজিক নিরাপত্তা ও জনকল্যাণমূলক কাজের সুবিধা যুক্ত হয়ে থাকে। অর্থনৈতিক বৈষম্য হ্রাস করা এবং সকলের জন্য তা সুযোগ তৈরি করাই হচ্ছে মিশ্র অর্থব্যবস্থার উদ্দেশ্য। যেমন বিশ্বের অনেক দেশেই মিশ্র অর্থব্যবস্থা পরিচালিত, যেখানে বাজার ও রাষ্ট্র একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে আসছে। এই ছিল মিশ্র অর্থব্যবস্থা।
ইসলামিক অর্থব্যবস্থা। ইসলামের মৌলিক নিয়মকানুনের ওপরে বিশ্বাসের ভিত্তি করে গড়ে ওঠা অর্থব্যবস্থাকে বলা হয় ইসলামিক অর্থব্যবস্থা। ইসলামিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। ইসলামিক অর্থব্যবস্থা পৃথিবীর যাবতীয় সম্পদ মানবজাতির কল্যাণে ব্যবহার করার কথা বলা হয়েছে। নিচের বৈশিষ্ট্যগুলো দেওয়া হলো, যেমন ইসলাম ধর্মের প্রতি বিশ্বাস, ইসলামী অর্থনীতির নীতিমালা ইসলাম ধর্মের বিশ্বাসী যেমন ধর্মীয় দর্শন, ধর্মগ্রন্থ বিধান ও ধর্ম পরিচালিত প্রথা বিধিবিধান অনুযায়ী পরিচালিত হয়। 2. সুদমুক্ত আমানত। ইসলামী অর্থনীতিতে সুদ গ্রহণের স্বীকৃতি নেই। এখানে ব্যাংক ব্যবস্থা সুদমুক্ত আমানতের ব্যবস্থা করা হয়েছে। জাকাত ও ফিতরা। এ ব্যবস্থায় জাকাত ভিত্তিক বন্টন ব্যবস্থা প্রবর্তন করা হয়েছে। এ লক্ষ্যে জাকাত ও ফিতরার মাধ্যমে ধনীদের নিকট হতে অর্থ গ্রহণ করে দরিদ্রের মধ্যে বন্টন করা হয়। এ অর্থ ব্যবস্থা সকল অর্থনৈতিক কর্মকাণ্ড ইসলামের বিধিবিধান অনুযায়ী পরিচালিত করা হয়। উৎপাদন ও ভোগের ক্ষেত্রে কোরআন ও সুন্নাহর নির্দেশিত বিধান অনুসরণ করলে তাদেরকে চলতে হবে। তাহলে আমরা ইসলামিক অর্থনীতি সঠিকভাবে পালন করতে পারব। এই ছিল নবম ও দশম শ্রেণীর অর্থনীতির প্রথম অধ্যায় অর্থনীতি পরিচয়।